এই বল বল, আর কাউকে কোনোদিন উল্টো সিধা কথা বলবি লোককে? বল রাস্তাঘাটে, বল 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 বল।
না বৌদি বৌদি, আর আর বলবো না, আর আর বলবো না।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছিলাম। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি বলো তো? এই কি বব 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 করছো, ঠিক আছে বলো।
বৌদি I love you, বৌদি I love you.
কি বললে কথাটা তুমি আরেকবার বলো।
বৌদি ভালো আছো? বৌদি তোমার বাড়ি কোথায়?
আমি ভালো থাকি আর খারাপ থাকি সেই কৈফিয়ত কি তোকে দেবো নাকি?
বারে তুমি ভালো থাকো না খারাপ থাকো তার দেওরে আমি খোঁজ নিতে পারি না।
না, তোকে আমি চিনি না, মাতাল কোথায় কার।
আমি যে তোমায় চিনি বৌদি।
মদ খেয়ে মাতলামি করার জায়গা পাও না। হ্যাঁ, এখন কিন্তু আমি লোক ডাকবো।
বৌদি I love you. Sorry বৌদি সরি, আর বলবো না।
এই বল বল, আর কাউকে কোনোদিন উল্টো সিধা কথা বলবি লোককে? বল রাস্তাঘাটে, বল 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 বল।
না বৌদি বৌদি, আর আর বলবো না, আর আর বলবো না।
হুম, যা, আর কোনোদিন এখানে আসবি না।
আন্টি
আমাকে দেখে কি আপনাকে আন্টি মনে হচ্ছে?
না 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 না, মানে ব্যাপারটি হচ্ছে গিয়ে,
দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে। রাস্তাঘাটে কাকে কি বলে ডাক্তার সেটা কি শেখেন নেই?
সরি সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, সরি সরি।
ঠিক আছে ঠিক আছে, আর সরি বলতে হবে না, ডাকলেন কেন সেটা বলুন।
না মানে বলছিলাম কি, এই জায়গাটার নাম কি?
বোসো।
ঠিকানাটা হারিয়ে ফেলেছি, জায়গাটার নাম কি কিছুই জানতে পারলাম না। আরে মহা মুশকিলে পড়লাম তো। আরে ও ভাই, শোনো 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 শোনো, আরো কাছে এসো।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছিলাম। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি বলো তো? আরে কি বব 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 করছো, ঠিক আছে বলো। খাইছে হালাই, এ তো দেখছি তোতলা। আরে আরে ও ভাই,
কি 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 বলছেন?
আরে বলছি এই গ্রামটার নাম কি? যাচ্ছে। আরে না, আমি এখানে আর বসবো না, আমি আমার মেয়ের বাড়ি যাব, আমার খুব তাড়া আছে। তা তো গ্রামটার নাম জিজ্ঞেস করলাম, তুমি বলতেই পারছো না, শুধু বব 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 করেই যাচ্ছ। যাও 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 যাও। খিদেও লেগেছে। ও বেটা তো আবার ওই দিকে গেছে দেখি। ও বাবা বাবা বাবা, খাবারও তো ভালো দেখছি, রসগোল্লা। বাবা বাবা বাবা, যাক এই ফাঁকে একটু যদি খিদেটাকে
শালা, তুই এই প্যাকেট থেকে মিষ্টি খেয়েছিস, ভেবেছিস কেউ দেখেনি? এই শালা, আমি ওখান থেকে সব দেখেছি। দে দে শালা, আমাকে একটা মিষ্টি দে, দে বলছি।
না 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 ভাই না, ও ও আমারে বিশ্বাস করে দিয়ে গেছে, আমি তোরে দিতে দিতে পারবো না।
এই শালা, দিবি কিনা বল, বিশ্বাস গেছে শালা তেল আনতে।
আহা রে,
দে শালা দে।
আরে মিষ্টিটা নয় দিলাম, কিন্তু এই জায়গাটার নাম কি বলো তো ভাই? আমি তো খুঁজে পাচ্ছি না আমার মেয়ের বাড়িটা।
বোসো।
হ্যাঁ
বোসো।
সে নয় বসলাম, কিন্তু এই জায়গাটার নাম কি?
বোসো।
ও
এ এ মিষ্টিটা ভালো না, বাড়া গন্ধ। উম শালা মিষ্টিতে কিছু শালা মিশিয়েছিস।
আরে না না, আমি মেশাবো কেন? ওই লোকটা হিসি করতে গেল আমারে দিয়ে।
দিন দাদা দিন
এই না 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 না, তুমি তো এই মিষ্টিটা নিয়ে কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি?
না না না, বাড়ি যাচ্ছি, বাড়িতে না অনেক অনেক বড় বড়
ও আচ্ছা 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 আচ্ছা।
ইঁদুরের জন্য এই বিষ মিশিয়ে নিয়ে যাচ্ছি।
আরে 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 ও দাদা, আরে ও দাদা, আরে জায়গাটার নাম তো বললেন না। কি বলে কিছুই বুঝি না বাবা। আরে যারে বলি সেই বলে বসো। আর কতক্ষণ বসবো, আর কতক্ষণ?
এই শালা, আমাকে বিষ মিশানো খাইয়েছিস।
আরে আরে আমি তো খেয়েছি ভাই, তুই কি একা খেয়েছিস?
এই শালা, তুই মিষ্টি আগে খেয়েছিস, তুই বুঝিস নি মিষ্টিতে বিষ ছিল?
আরে বললে কে, আমি আগে খেতাম ভাই।
ওরে শালা, তুই মনে হয় আর বাঁচবি না। মর তুই শালা, মর।
জিজ্ঞাসা করি জায়গার নামটা কয় না হালাই বস। আরে আরে বলবো তোরে ভাই, এ ভাই, ও ভাই, এ বলে যা, বলে যা, বলে তো যা, জায়গাটার নাম কি বলে তো যা।
বসো।